এই পুরা একটা মাস যে আমার কিভাবে কাটছে আল্লাহই জানে। মানে এতটা মেন্টালি টর্চারের মধ্যে আমি কখনোই ছিলাম না, মানে এমন একটা টর্চারের মধ্যে ছিলাম। আল্লাহ, এই মাসটা আমার জীবনের সবচাইতে মানে দুঃখ, দুঃখ কি দুঃখর চাইতেও বেশি কিছু আমি মনে করি। কারণ হচ্ছে এই দেখা গেল এই মাসেই হচ্ছে আমার এই পার্লারটা হচ্ছে হাতে নিয়েছিলাম, আর এই মাসেই হচ্ছে আমার ভাইটা মারা গেল। আবার এই দেখা যায় যে এই এত বড় একটা শোক সাথে নিয়েও আমাকে সব কিছু দেখে শুনে সব কিছু মানে করতে হচ্ছে, এটাই হচ্ছে বড় কথা। কি করব বলো, এটা আমার বিজনেস, আমার কিছুই করার নেই। মানে আমি সবার মতো বিছানায় শুয়ে বসে কাঁদতেও পারতেছি না, আবার যে শোকের যে একটা অংশ সেটাও করতে পারতেছি না। ভিতরের কষ্ট শুধু ভিতরেই রয়ে গেছে, এখানে মানে কাউকে প্রকাশ করার মতো কিছু নাই। সব কিছু মানে বুকের মধ্যে রেখে, মনের মধ্যে রেখে পার্লারটা আলহামদুলিল্লাহ ওপেনিং করে ফেললাম। মানে এতটা ব্যস্ত, আর একটা মানুষও পাশে ছিল না, বিশ্বাস করো। একে তো হচ্ছে আমার ভাইটা মারা গেছে, আমাদের বাড়ির থেকে মানে ওরা আসার মতো কোনো পরিস্থিতিই ছিল না, কেউ ছিল না, কেউ না, শুধুমাত্র আমি, আম্মু আর আমার ননদ জামাই, আমরা তিনজন মিলে সব কিছু করেছি। আর হচ্ছে এই পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপার, মেডিসিন, এত কিছু, এত ঝামেলা গেছে, বিশ্বাস করো। মানে আমি যেন কেমন হয়ে গেছি সত্যি কথা, আমার কোনো কিছুই ভাল লাগে না। তার মধ্যেও আমার মেয়ের বায়নাগুলো, কিছু কিছু বায়না থাকে যেগুলো হচ্ছে আমাকে পূরণ করতে হয়। তো হচ্ছে ওর বায়নাগুলো একটু পূরণ করতে না পারলে দেখা যায় যে আমারও খারাপ লাগে, ও তো ছোটো মানুষ, ও এত কিছু বোঝে না। তো এই হচ্ছে আমার পার্লারের প্রথম কাস্টমার। তো নিচে সবাইকে আম্মু হচ্ছে প্যাকেট দিয়ে আসছিল। তো হচ্ছে আম্মু বলতেছিল খুব সুন্দর করে একটু ওপেনিং করো। বললাম যে না, এগুলা কোনো কিছুই করব না, জাস্ট যতটুকু মানে দরকার ততটুকুই করার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে আমার পার্লারের ফার্স্ট কাস্টমার আলহামদুলিল্লাহ। এরপরে আরও অনেক কাস্টমার ছিল, সেগুলোর ভিডিও আমি পরে আপলোড করে দেবো।
সবাই সবার মতো মজা করতেছিল ডেকোরেশন দেখে। তো সবাই আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।